অ্যাকচুয়ালি সাকিব যেহেতু আমাদের দেশের অনেক বড় একজন হিরো, সো তার নাম নিলে তো অবশ্যই দেখবে সবাই না। প্রিয়া আমার প্রিয়া দেখেছি, নবাব দেখেছি, নাকাব দেখেছি। যত কথা রাখা ছিল এই বুকে জমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা।
শাকিব খানের সাথে শাকিব খানের কাজ কি দেখেন প্রিয়তমা?
মোটামুটি দেখা হয়। আমি অ্যাকচুয়ালি মুভি আমার কম দেখা হয়, তারপর আমি সময় পেলে মোটামুটি দেখা হয়।
কোন কোন মুভি শাকিব খানের দেখেছেন?
প্রিয়া আমার প্রিয়া দেখেছি, নবাব দেখেছি, নাকাব দেখেছি, আর অনেক।
অনেকেরই তো ইচ্ছা থাকে যে শাকিব খানের সাথে মুভি করার, আপনার কি সেই এটা আছে?
অবশ্যই ইচ্ছা আছে, অবশ্যই শাকিব খান যেহেতু আমাদের দেশের একজন বড় হিরো, অবশ্যই ইচ্ছা আছে।
আচ্ছা, অনেকেই তো দেখ আমরা দেখি যে শাকিব খানের নাম বলে ইদানিং ভাইরাল হচ্ছে। শাকিব খানের দুই একটা স্ট্যাটাস দেয় ফেসবুকে, সেটা নিয়েই মানে ট্রোল হয়, ভাইরাল হয়।
অ্যাকচুয়ালি সাকিব যেহেতু আমাদের দেশের অনেক বড় একজন হিরো, সো তার নাম নিলে তো অবশ্যই দেখবে সবাই না, কেন দেখবে না? সে যেহেতু এত স্ট্রাগল করে এত বড় হয়েছে, সবাইকে এত ভালো ভালো কাজ উপহার দিচ্ছে, that's why সব দেখ কেন হবে না।
কোন সঙ্গে শাকিব খানের সাথে দেখা হয়েছে?
সরি,
কোনো সময় শাকিব খানের সাথে কি দেখা হয়েছে?
না, আমার সাথে কখনো দেখা।
আর শাকিব খানের সাথে কি দেখা করার ইচ্ছা আছে?
অবশ্যই ইচ্ছা আছে।
আর কোনো সময় শাকিব খানের সাথে মুভিতে অফার পান, মুভির মুভিতে অভিনয় করবেন?
হ্যাঁ, অবশ্যই করব, কেন করব না। যত কথা রাখা ছিল এই বুকে জমা, যত কথা রাখা ছিল এই বুকে জমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা। আমার আকাশ নীলে তুমি যে নীলিমা, আমার আকাশ নীলে তুমি যে নীলিমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা।
পরিচালক বলছে আপনাকে একটা ডায়লগ দেওয়ার জন্য, এমন কি ডায়লগ আছে আপনার ছবিতে?
ওই তো দেখা যাচ্ছে একটা জায়গা, চল আমরা ওই জায়গাটা যাই, গিয়ে দেখি কি করা যায়। এটা হচ্ছে আমাদের যখন আমরা যখন জঙ্গলে যাই তখন হচ্ছে আমরা বুঝতে পারছিলাম না যে আমরা কোথায় যাব, কি করব, মানে কোথায় যে থাকবো, অনেক রাত হয়ে গিয়েছিল। তখন আমি বলি যে আমি যখন দেখি যে পাহাড়ের চূড়ায় একটা জায়গা, তখন আমি বাপ্পিকে বলি যে ওই যে একটা জায়গা দেখা যাচ্ছে, চল ওই জায়গাটা যাই, গিয়ে দেখি কি করা যায়।
ছোটবেলায় কি আপনার স্বপ্ন ছিল যে আপনার নায়িকা হবেন?
হ্যাঁ, অবশ্যই ছোটবেলা থেকে স্বপ্ন, এর জন্যই তো কাজ করা।
কেন অনেকেরই তো স্বপ্ন থাকে যে আপনার আমি ডক্টর
আসলে নায়িকা না, আমার কাছে মনে হয় যে অ্যাক্টরস হওয়া দরকার, ঠিক আছে? যে আমি নায়িকা হব, নায়িকা এরকম কিছু না। আমার কাছে মনে হচ্ছে যে আমি একজন ভালো অ্যাক্টরস হব। সবাই খুবই ভালো হেল্প করেছে, সবাই খুবই হেল্পফুল। আমার সবার সাথে কাজ করে খুবই ভালো লেগেছে। শামীম ভাইয়া, সীমান্ত, তারপর তারেক, সবার সাথে কাজ করে অনেক ভালো লেগেছে, সবাই খুবই ভালো।